দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ী হাট সোমবারের আপনারা দেখছেন শাহীওয়াল জাতের বাছুর গরু। আর এখানে আমরা একটি গরু দেখছি, আমরা সেটা একটু তথ্য নেই। অর্ধেক ছায়া অর্ধেক। কত ভাই দাম এটার?
দাম 70।
70 চাচ্ছেন? এটা সামনে নেই তো না, এই 70 চাচ্ছে। কত কত এটা?
60 62 ভাই।
60 62। তো কত টার্গেট?
65।
65 টার্গেট, 65,000-এর টার্গেট। আমরা দেখছি আজকে আমবাড়ী হাটের শাহীওয়াল জাতের বাছুর গরুগুলোকে।
হয়তো ভালো হয়েছে।
এখানে একটি ক্রস বাচ্চা নিয়ে দরদাম চলছে, আমরা দেখছি।
না শুনবে তা পুষিয়ে নিবে গরু।
80,000 চাইছে।
গরু বড় হলে গরু 6 লাখ উঠবে না গরু।
এ কত চায়? কত চায়?
চাই তো 85।
85। 85,000 চাচ্ছে।
60 কইছি আমি।
60 খেপে গেছে মনে হয় না? খেপে
আজকে তো বেচা কিনা কম হয়।
আজকে বেচা কেনা কম, 60,000 কইছে। দেখি মুরব্বী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই আজকে হাটের অবস্থা কি?
আরো পানি বডি কম,
পাটি পুটি কম, গরুও কম। কত বারে জোড়াটা? জোড়াটা কত?
জোড়াটা চাষি তো 22
গরু নিম না।
1,22,000। 1,22,000। কত করছে?
10।
10 কয়। 1,22,000 চাওয়া, 1,10,000 কয়।
আমরা রয়েছে আমবাড়ী হাট, এখানেও দেখছি একটি। চাচা এটা কত চাচা?
এটা 58.5 কয়া যায়।
58.5 কহেছে আর 61 চাইছেন।
হ্যাঁ, আর 1000 উপর চাইছে।
58.5 কহেছে, 61 চাইছে। এই পাশেও এক জোড়া আছে, দেখে নেই। ভাই তোমার জোড়াটা কত চাইছেন?
দাম চাইছে 95 ভাই।
95। কেমন দাম কয়েছে?
85 86 জোড়া।
85 86 জোড়া, মানে 90 পার লাগবি, 90 পার লাগবে।
দিবে আছে তো।
অত লোভ বা লোভে বা পাবে মৃত্যু।
নাই নাই,
লোভে পাপ, পাপে মৃত্যু।
মৃত্যু হবে না।
দেখছি কত চাইছেন ভাই?
62 আছে ভাই,
62। আর কত কছে?
54 পর্যন্ত কয়।
54 পর্যন্ত কয়। 62 চাওয়া, 54 পর্যন্ত। জোড়ার দাম কি?
জোড়া ভাই 125।
125। কেমন কয়?
100 বলে, 102।
100 বলে, দুই পর্যন্ত বলে, মানে 51 করে। তা কেমন টার্গেট কেমন? 10 পার? হ্যাঁ হবে আজকে 10 পার হবে? হবে। দেখি সামনে যাই।
এ সোহাগ ভাই।
তা জোড়া কত ভাই?
জোড়া 1,05,000।
1,05,000 চাচ্ছেন। কত কছে?
80 করে 85 করে
80 করে 85 করে। কেমন আশা কেমন?
95 হলে বেঁচে ফেলাম।
95 হইলে বেচাবেন। 95 হইলে বেচাবে।
চাচা কত এটা? চাচা
50 52।
50-52 চাচ্ছেন, আর কত কয়েছে?
হ্যাঁ, 45 ভাঙ্গির গেছে।
45 ভাঙ্গির কছে, 45 ভাঙ্গির কছে। দেখি তোমারটা কত ভাই?
55।
55 চাচ্ছেন, আর কত কয়েছে দাম? 45। 55 চাওয়া, 45 কয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন জোড়াটা? এগুলো কি একটু দেশের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, দেশের মতো।
একটু দেশের মধ্যে। কত চাইছেন জোড়া?
জোড়া 90।
90। জোড়া হচ্ছে 90। 90 চাই। এটা কত ভাই?
48 দাম ভাই।
48। আর দাম কত কয়েছে?
40 42।
40-42। 48 চাওয়া, 40-42 কয়। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। সোমবারের হাটটি হচ্ছে ছোট হাট, যারা আসতে চান শুক্রবারে আসবেন। শুক্রবারে এ ধরনের বাছুর গরু প্রচুর পাওয়া যায়। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।